আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের নবম অধ্যায়ের পাঠ 5 এবং পাঠ 6-এ তোমাদেরকে যে কাজগুলি দিয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, এখান থেকে পাঠ 5 থেকে তোমাদেরকে কিন্তু এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ 6 থেকে তোমাদেরকে এখানে দুটি কাজ দেওয়া হয়েছে। তো চলো আমরা পর্যায়ক্রমে কাজগুলোর উত্তর একটু দেখে ফেলি। তো দেখো, পাঠ 5 থেকে তোমাদেরকে এখানে যে কাজটি দেওয়া হয়েছে বলা হচ্ছে বাংলাদেশের নারী অধিকারসমূহ লেখো। সমাধান, বাংলাদেশের নারী অধিকারসমূহগুলো হচ্ছে: 1. সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার। 2. জাতীয় জীবনের সর্বস্তরে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করার অধিকার। 3. আইনের চোখে নারী পুরুষ সমান এবং সমান আশ্রয় লাভের অধিকার। 4. বিনোদন বা বিশ্রামের স্থানে প্রবেশ কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির বিষয়ে ধর্মগোষ্ঠী, বর্ণ, নারী পুরুষভেদে সকলের সমান সুযোগ নেওয়ার অধিকার। 5. সরকারি চাকরি লাভে নারী পুরুষের অধিকার সমান এবং এক্ষেত্রে কোনো বৈষম্য করা যাবে না। 6. নারীর ব্যক্তি স্বাধীনতার অধিকার। এবার 5-6 বাংলাদেশের নারী অধিকার প্রতিষ্ঠায় সুপারিশ বা পদক্ষেপসমূহ। এখান থেকে তোমাদেরকে প্রথমে যে কাজটি দেওয়া হয়েছে বলা হচ্ছে আমাদের সমাজে নারীর অধিকার অর্জনের পথে প্রধান বাধাগুলো চিহ্নিত করো। সমাধান, আমাদের সমাজে নারী অধিকার অর্জনের পথে প্রধান বাধা, আচ্ছা এখানে একটু বানানটা ঠিক করে নিও। প্রধান বাধাগুলো হলো: 1. কাজের ক্ষেত্রে নারীদের কম মজুরি। 2. সমাজে নারীকে দুর্বল মনে করা। 3. সামাজিক নিরাপত্তার অভাব। 4. ধর্মীয় ও সামাজিক নানা কুসংস্কার। 5. পারিবারিক বঞ্চনা। 6. বাল্যবিবাহ। 7. দুর্বল প্রকৃতি ও শারীরিক গঠন ইত্যাদি। এরপরে তোমাদেরকে 2 নম্বরে যে কাজ দেওয়া হয়েছে বলা হচ্ছে নারীর অধিকার প্রতিষ্ঠা ও তাদের অবস্থার উন্নয়নে সরকারের গ্রহণ করা কয়েকটি পদক্ষেপ উল্লেখ করো। সমাধানটি দেখো, নারীর প্রতি বৈষম্য দূর ও তার সমানাধিকার নিশ্চিত করতে সরকার কতগুলো বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। সেগুলো হলো: 1. উচ্চ মাধ্যমিক শ্রেণী পর্যন্ত মেয়েদের বিনা বেতনে লেখাপড়ার সুযোগ ও তাদের জন্য উপবৃত্তির ব্যবস্থা করেছে। সন্তানের নামের সঙ্গে আগে যেখানে শুধু বাবার নাম লেখার নিয়ম ছিল সেখানে মায়ের নাম লেখাও বাধ্যতামূলক করা হয়েছে। 3 নম্বর, নারী নির্যাতন ও এসিড সন্ত্রাস রোধে সরকার কঠোর আইন প্রণয়ন করেছে। 4 নম্বর, নারীর মাতৃত্বকালীন ছুটির সময়কাল বৃদ্ধি করা হয়েছে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। আমরা ইতিমধ্যে কিন্তু এই অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো দিয়েছে সেগুলোর উত্তরও করে দিয়েছি। Learn Fluency চ্যানেলে গেলেই তোমরা সেগুলো পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।